জয় রাধে। কি মাহাত্ম্য আমাদের ধর্মের। কেন মানুষ আসে না হরিবাসরে? কেন মানুষ আসে না ভাগবত পাঠের আসরে? কোথায় আছে এমন বৈচিত্র্য, এমন দর্শন, এমন স্বাধীনতা? আপনি গাছকে পুজো করতে পারেন, মাছকে পুজো করতে পারেন, মতুয়া ধর্মে কুমিরের পূজা হয়, কুমিরকে পূজা করতে পারেন, আপনি পাথরকে পূজা করতে পারেন, শিলাকে পূজা করতে পারেন, নারায়ণ শিলা পূজা করতে পারেন, আপনি গুরুকে ভগবানের তুল্য ভেবে গুরুরূপে ভগবান শিষ্যের করে পরিত্রাণ, আপনি গুরুকে পূজা করতে পারেন, আপনি মা বাবাকে শ্রদ্ধা করতে পারেন, আপনি মন্দিরের মূর্তিকে পূজা করতে পারেন। আবার আপনার যদি মূর্তি পূজার ইচ্ছা না থাকে, আপনি নিরাকার ব্রহ্মকে অন্তরে স্মরণ করে পূজা করতে পারেন। এই স্বাধীনতা দেয় কোন ধর্ম? সনাতন ধর্ম। তাই জয় হোক সনাতনের, হরিবল। শাশ্বত, যেটি চিরশাশ্বত সনাতন। সনাতন মানে যেটি চিরস্থায়ী, যেটা থাকবে, সনাতন অর্থে পরম ব্রহ্ম। হরিবল, সচ্চিদানন্দ। রাধে। আর যারা আমার সঙ্গে হরিনাম করলেন, রাধে রাধে, তারা সত্যিকারেরই চতুর। পবিত্র বৈশাখ মাসে পবিত্র তিথিতে আপনারা হরিনাম করে নিলেন। আমি বললাম যে আমরা একা কেন করবো, আপনারা করুন, আপনারা করলেন। সত্যি এটাই হচ্ছে চালাকি। যে ছেলেটা ঠিকঠাক পড়াশোনা করেছে সে পরীক্ষার ভয় পায় না, খেলাধুলাও করবে, মাঝে মাঝে টিভিও দেখবে, বাবা মায়ের সঙ্গে গল্প করবে, হ্যাঁ, আবার ঠিক সময়ে পড়াশোনাটা করবে, রাধে রাধে, তার ফল আলাদা। আর যেজন বাকি সব কিছু করবে কিন্তু পড়াশোনাটি বাদ দিয়ে দেবে, তার ফলটি নিতাই নিতাই হয়ে যাবে। সংসার কৃতকর্মের কর্তব্যের সংসারে কর্তব্য করব, কর্মক্ষেত্রে কর্ম করব, কিন্তু ভগবত স্মরণ যেটি আসল ভবে আসার উদ্দেশ্য। বিনা হরিভজন সে মনুষ্য কা মনুষ্য জন্ম প্রাপ্ত নেই হোতা হ্যায়। হরি বল। জনম ধন্য করিয়া করো হরিনাম স্মরণ। কলিযুগের ধর্ম, যুগ ধর্ম, কলৌত হরি সংকীর্তনাথ। রাধে। বিভীষণ ঘরের দরজায় লিখে রেখেছে রাম নাম, রয়াকার মো রাম। রাবণ ডাকছে, এই হতচ্ছাড়া এদিকে শোন। বলে দাদা ডাকছো? তবে তুই আমার শত্রু রামের নাম লিখেছিস ঘরের দরজায়, হ্যাঁ, তোর লাজ লাগে না? বিভীষণ বলে দাদা কদাপি না। বলে ওই তো লেখা আছে রাম। বলে এই রাম কি আর সেই বনবাসী রাম? এই রামে দেখো দাদা আমি লিখেছি রয়াকার ম, আসলে আমি আমার দাদা বৌদিকে এত ভালোবাসি, আমার দাদা রাবণের নামের প্রথম অক্ষর রা, আর বৌদি মন্দোদরীর নামের প্রথম অক্ষর ম, সেই দাদা বৌদির যুগলকে বসিয়েছি ঘরের দরজায়। নিতাই গৌর হরি হরি বল। এরকম চালাক, এটা হচ্ছে চালাকি। রাম নামও লিখেছে, আবার মনে মনে ভাবছে দাদাকে আজকে মুখে রাম বলিয়েও ছাড়লাম, উদ্ধার হবে। এটা হচ্ছে চালাকি। আর কর্মক্ষেত্রে হরিভজন হলো না, সদাচরণ হলো, আচরণ হলো না, ব্যভিচারী হয়ে গেলাম, আমার ধর্মকর্ম জলাঞ্জলি দিয়ে দিলাম, সে কোনোদিন চালাক নয়, সে হচ্ছে সাংঘাতিক বোকা। কারণ উত্তর দিকে মাথা করে মরার দিনে সবাই শুয়ে থাকবো। কি বাবা, কোন দিকে মাথা করা হয় গো? কোন দিকে শোয়ানো হয় মরাকে? কোন দিকে মাথা? এদিকে দক্ষিণ দিকে মাথা করা হয়। আচ্ছা বেশ, যেদিকে যেমন নিয়ম প্রচলন আছে, কিন্তু আমাদের ওদিকে উত্তর দিকেই করা হয়। হরি বল, রাধে। উত্তর দিকে মাথা করলে উত্তর দিবার দিন যা করেছি হিসেবটা মেলাবের দিন, উত্তরের দিন যদি ঠিকঠাক না মেলে যাওয়াটা বিফল। আর দক্ষিণ দিকে মাথা, তারও যুক্তি আছে, দক্ষিণা দিয়েই তবেই বিদায় নিতে হবে। রাধে রাধে। যদি না দিতে পারি তার চরণে কিছু, বিফল। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল হরি বল। প্রেম সে বলো রাধা রানী কি, শ্যাম সুন্দর কি। নদীর তীরে বসে কেউ যদি বলে আমার তেষ্টা মিটছে না, সে এক হতভাগা। আর এই কলিকালে ভারতের মাটিতে, এই বাংলায় গৌরাঙ্গের দেশে জন্ম নিয়ে কেউ যদি বলে আমি ভক্তি পাচ্ছি না, আমার ভক্তি জাগছে না, সে এক অভাগা। গৌরাঙ্গের মাটি এটা সোনার মাটি গো, ভক্তি তো লুকিয়ে আছে মাটিতে। আপনাদের এই তমলুকের আছে না, মহাপ্রভু তো গিয়েছেন গো, রাধে রাধে। ওখানে বাসুদেব ঘোষের পাটবাড়ি আছে। এ তো ভক্তির দেশ, এদেশে শ্যামানন্দ প্রভু এসেছেন, আছে না? আগে তো মেদিনীপুর একটাই ছিল, এখন ভেঙে একাকার হয়ে গেছে। রাধে রাধে। কণ্টকেরও তরু সদাই সেবিলি,
কণ্টকের তরু সদাই সেবিলি,
অমৃত ফলের আশে।
কণ্টকের তরু সদাই সেবিলি, অমৃত ফলের আশে।
প্রেম তরু শ্রী গৌরাঙ্গ আমার, তাহারে ভাবিলি বিষে।
প্রেম কল্পতরু গৌরাঙ্গ আমার, তাহারে ভাবিলি বিষে।
সৌরভের আসে পলাশ শুকিলি,
সৌরভের আছে পলাশ শুকিলি,
ও তোর নাশাতে পশিল কি?
সৌরভের আছে পলাশ শুকিলি, নাসাতে পশিল কি?
ও তুই ইক্ষুদণ্ড ভেবে কাঠ চুষিলি, কেমনে পাইবি মিঠ?
ইক্ষুদণ্ড ভেবে কাঠ চুষিলি, কেমনে পাইবি মিঠ?
ও মনে আখ ভেবে কাঠ চুষে গেলি,
ভেবে কাঠ চুষে গেলি,
তুই কাঠে মিষ্টি পাবি কেন?
ভেবে কাঠ চুষে গেলি, ও তুই কাঠে মিষ্টি পাবি কেন? আখ ভেবে কাঠ চুষে গেলি।
কথা সত্য। যেদিক থেকে চেবান রস পাবেন, নাকি গো? হরি বল।